আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ব্রি গবেষণা ফিল্ডে। ইঁদুরের খুব উৎপাত চলছে, তাই ফাঁদ দিয়ে ইঁদুর আটকানোর চেষ্টা করা হচ্ছে। একটি বিশাল বড় ইঁদুর আটকা পড়ছে ফাঁদে। গবেষণা ফিল্ডের মাটি উঠিয়ে ফেলছে ইঁদুরে, তাই ফাঁদ দিয়ে ইঁদুর দমনের কাজ চলছে। গবেষণা ফিল্ডের সারিতে আইলে ইঁদুরের ফাঁদ রাখা আছে। আজকে কয়েকটা ইঁদুর আটকা পড়ছে ফাঁদে। আমি এখন আছি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, গাজীপুর। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।